আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো গনোরিয়া একটি যৌনবাহিত রোগ, স্থায়ী সমাধান কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। গনোরিয়া একটি যৌনবাহিত রোগ, স্থায়ী সমাধান কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। অবশ্যই আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতর অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে গনোরিয়া রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। এই গনোরিয়া একটি যৌনবাহিত রোগ। এ রোগটি যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য রোগে ভুগলে। আপনি এখানে অবগত থাকেন যে আমাদের আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো 52 দশা। এই 52 দশার ভিতরে একটি দশা হলো গনোরিয়া। গনোরিয়া হওয়ার প্রথম কারণ হলো প্রস্রাব ক্লিয়ার না হওয়া, প্রস্রাবে ইনফেকশন হওয়া, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া করা, প্রস্রাব করার সময় কিটকিট করে কামড় দেওয়া, এ ধরনের সমস্যাগুলো হয়। মূলত কোষ্ঠকাঠিন্য রোগ থেকে হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি হলো প্রোস্টেটের সমস্যা থাকলে প্রস্রাবের রাস্তা সরু হয়ে গেলেও আস্তে আস্তে এ ধরনের সমস্যা হয়। মূলত প্রথমে প্রস্রাবে ইনফেকশন হয়, প্রস্রাবে জ্বালাপোড়া হয়, প্রস্রাবের রাস্তা কিটকিট করে কামড় দেয়, যার কারণে প্রস্রাবের ধারণ ক্ষমতা কমে যায়, প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কমে যায়। তাই আস্তে আস্তে অনেক সময় এই ইনফেকশন যদি আপনি না সারেন এক সময় গনোরিয়া হয়ে যাবে। আরও ইত্যাদি অনেকগুলো কারণ আছে। অ্যালার্জিজনিত কারণে যদি আপনি দীর্ঘদিন ভুগতে থাকেন তাহলে ওই সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ইত্যাদি যে সকল কারণে গনোরিয়া হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা একেবারেই কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয়। আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে গনোরিয়া আক্রান্ত হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, তাদের যৌন জীবন ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়, একেবারে বরবাদ হয়ে যায়। আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, সেক্ষেত্রে যদি আপনি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার জন্য গনোরিয়া হয়ে যায়, আপনার যৌন জীবন ধ্বংস হয়ে যাবে, যৌন জীবনে আর সুখ পাবেন না। আরেকটি হলো যারা হস্তমৈথুনের কারণে যাদের এই গনোরিয়া হয়, দীর্ঘদিন হস্তমৈথুন করে, হস্তমৈথুন করতে করতে, এটিও পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে এই হস্তমৈথুনের বদ অভ্যাস রয়েছে। অনেক সময় হস্তমৈথুন করার কারণে সে ঘুমিয়ে যায়, ঘুম থেকে প্রস্রাব করে না, যার কারণে প্রস্রাবের রাস্তায় বীর্য আটকে থাকে। একসময় আস্তে আস্তে প্রস্রাবে জ্বালা পোড়া হয়, প্রস্রাবের রাস্তা কিটকিট করে কামড় দেয়, প্রস্রাব ক্লিয়ার হয় না, এই ধরনের সমস্যা থেকেও এই গনোরিয়া হতে পারে। তবে এখানে অবগত থাকেন যে এই গনোরিয়ার কারণে হাজারো যুবকরা বিয়ে শাদী করার সাহস পায় না, হাজারো যুবতী বোনরা বিয়ে শাদী করে স্বামীকেও গনোরিয়া আক্রান্ত করে ফেলেছে। তাই যুবক এবং যুবতী বোনদেরকে বলবো, স্বামী ছাড়া, স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করবেন না, তাহলে আপনার গনোরিয়া হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ।
আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরোনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।